এই সুফিয়ানের বাবা, এই যে দেখো তোমার জন্য কি বানাইছি,
কি বানাইছো?
দেখো তো একটু টেস্ট করে দেখো কেমন।
এটা গিরিলের মতো কই পেলা?
কিরিলের মতো না চাপের মতো?
হ্যাঁ, চাপের মতো।
সিরিয়াসলি আমি নিজে বানাই লাইছি, তুমি বিশ্বাস করো না?
হুম, এ তো দোকানের মতো হইছে।
কি তুমি বিশ্বাস করো না?
না, এগুলি তুমি বানাইছো এরকম কোন সুন্দর তুমি বানাইলো এত সুন্দর করে দোকানের মতো,
আল্লাহ কি কয়, আমি নিজে বানাইছি, তুমি বিশ্বাস করো না? সিরিয়াসলি। ও দিয়ে এই যে আমি কিছুক্ষণ আগে বানাই লাইছি, তুমি মাত্র কাছ থেকে আইলা না অফিস থেকে?
মনে হয় তোমার কেউ বানাই দিছে।
আল্লাহ তুমি কি আমার এতটাই মনে করো যে আমি রান্নাই করতে পারি না? হ্যাঁ
না, এত সুন্দর করে তুমি বানাইছো, আজকে দুই আড়াই বছর ধরে দেই না সুন্দর করে বানাইছো।
কি আমি এত সুন্দর করে বানাই নাই? কখনো বানাই খাওয়াই নাই? আল্লাহ বন্ধুরা দেখুন, আমার জামাই আমার সবসময় ছোট মনে করে যে আমি কিছুই পারি না, কিছুই রান্না করতে পারি না, কিছুই পারি না। এত সুন্দর জিনিস বানাই লইলাম, তারপরও হ্যাঁ কয় যে আমি বানাইলে নাই।
আচ্ছা সত্য করে কদিন তুমি কি বানাইছো?
সিরিয়াসলি আমি বানাইছি, তুমি খাইয়া বুঝো না যে আমার হাতের রান্না।
আচ্ছা ওই যে শুন দেখলাম যে তুমি গোলায় মোলায় লই যেতেছো,
হ্যাঁ হ্যাঁ, তারপরে সাথে কি বানাইছি দেখবা, দাঁড়াও দেখাইতেছি।
কি বানাইছো?
এই যে দেখো সাথে কি রুটি দেখ। আমি চাইছিলাম বুঝছো একটু সস বানাইতাম, কি দিয়ে জানো? কাসুন দিয়েছে না, কাসুন দিয়ে দেয়, একটু ম্যাগি মশলা দিয়ে, ম্যাগি মশলা একটু আছে বুঝছো, ভাল লাগতো।
তো বানাইতা
একটু হালকা চিনি দিতাম, হালকা মিষ্টি মিষ্টি লাগতো, ভালোই তো। তো ওই ওইটা তুমি একটু বানাই দিবা? হ্যাঁ
তুমি বানান, বানাই দিতে পারো
ই রে বাবা, আমারটা খাইবো, আবার আমার নামও ই করবো, যে আবার বলবো যে আমারটা মজা হয় নাই, মজা হয় নাই। এই আসো খাইয়া দেখি কি অবস্থা। বাবা এদিকে আসো। ও রে পোলাই দি নিয়ে জায়গা। কিরে বাবা খাইতাম না? বাবা দাও খাবো। ওই দেখো তোমার পোলাই লয়ে যাইতেছে গা। দিতা না সুফিয়ান? আমার দিতা না? দাও, দেয় না তো আপনার ছেলে।
গুড মর্নিং বাবা।
Good morning.
Sufian দাও,
কেমন আছিস রে
বাবা, দাও
আম্মুকে দাও।
ভালো।
আমরা সবাই মিলে মিলে খাই। হ্যাঁ,
এই যে এই যে সবাই মিলে মিলে আমরা মিলে মিলে খাই।
ছোট্ট একটা ইলে ইলে।
তুমি পারবে তো?
তো এটা নরম আছে মাংস, আস্তে ধীরে খাবো।
বাবা, তুমি কিন্তু একটা ব্যাপার ভুলে গেছো।
আচ্ছা চলো দে রুটিটা খাই দিই কিরকম টেস্ট লাগে।
বলো তো আজ দিনটা কি?
হ্যাঁ খাও।
হুম, তোর বিবাহবার্ষিকী ইত্যাদি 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 সব খবর রাখে।
ওইটা না তরকারি আছিল ফ্রিজে, ওটি গরম। কেমন লাগে লুটি দা? সেই
অনেক টেস্ট, একদম দোকানের মতো,
বাবা, তুমি খুব ভালোবাসি, সেটাও মনে আছে।
দোকানের মতো।
কেক কাটবে না?
হ্যাঁ
এইসব পালন করার কি দরকার?
হুম, আরে ও যখন চাইছে।
আচ্ছা আবার আমার সামনে বানায় দিই।
ঠিক আছে, তবে সাতটার মধ্যে বাড়ি ফিরলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি মুরগি তো আছে, আবার তোমার সামনে বানাম।
আরে অবশ্যই, ঠিক।